বন্ধুরা, আজ তোর বাপে সকালে এক্সারসাইজ করে আসলো, করার পর এখন গরুর জন্য ঘাস নিয়ে দিতেছে, গরু দেওয়ার জন্য গরু বার করবো। বন্ধুরা, সকালে আবহাওয়াটা দেখাইতেছি, আবহাওয়াটা কেমন।
ধরনের বাপে গরু বার করতে গেছে, গরু পাগল হয়ে গেছে খাবারের জন্য, ছটফট করতেছে। দেখেন একটা দৌড় দিব পাগলের মতো। দুইটা গরুই আছে, একটা গরু ওখান থেকে আর বাপের অসুস্থর কারণে বিক্রি করছে। ওই যে দেখেন,
এখানে দুই দড়ি দেওয়ান নাকি, দুই দড়ি নাকি এখন।
এটা বানবার রয়েছে। তো অন্য জায়গায় বলে দৌড় দে, এমন জায়গায় যাইবে, অসভ্য গরু।
টিভিতে ফোন এটা বাদ দিয়ে এটা বাদ দিয়ে এটা খামদারালি কামাইছে আমরা সিঙ্গিতে ফেলে লেখি যাতে খালি নড়াচড়া। এক জায়গায় থাকতেই না। বাড়ির উত্তর সাইডে জল আস্তে আস্তে টেটু করে জল, বৃষ্টির জলও জাল পাচ্ছিলাম গতকাল সন্ধ্যার দিকে, আজকে উঠিয়ে নিয়েছি সন্ধ্যার সম পাচ্ছিলাম, সকালে উঠিয়ে নিয়েছি। এই যে গুড়া মাছ একসাথে শাপলাও আনছি, আবার মাছ নিয়েছি, জাল টাল সব উঠিয়ে নিয়েছি।
হ্যালো, কিছু তো কস না। আবার এখানে কাটবো আর রান্না করবো।
কাটতে থাকেন শাপলা।
কাটো।
হুম।
এই মাসে খাওয়ানো
নিয়ম আছে, হিন্দু সমাজে নিয়ম আছে, মানিকগঞ্জ জেলা এটা নিয়ম আছে, মুরব্বীর আগে থেকে করে আইছে, সেই নিয়মটা আমরা পালন করতেছি বন্ধুরা।
নিয়ম আছে,
তাজা পুঁটিগুলো হ্যাঁ তাজা, কইটাও তাজা।
মাছ দিলেন।
বন্ধুরা, জাতীয় ফুল শাপলা, শ্রাবণ মাসে আমাদের হলো মানিকগঞ্জ জেলায় নিয়ম আছে, শ্রাবণ মাসে শাপলাটা খাইতে হইব। শ্রাবণ মাসে না খেলে আর অন্য কোনো মাসে খাইতে পারবো না, কারণ বর্ষাকালীন সবজি কিন্তু শাপলা। বন্ধুরা, এই যে শাপলাটা দেখুন ছোটো ছোটো করে কাটছি। আর এই হাতে বিলের ছোটো মাছ, পাঁচ মিশালি মাছ আছে। এই বিলের ছোটো মাছ দিয়ে শাপলা দিয়ে আমি তরকারি রান্না করবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, বলে শাপলা দিয়ে বিলে মাছ দিয়ে কীভাবে রান্না করে মানিকগঞ্জ জেলা। সব জায়গায় রান্না তো এক না, আমার রান্না আমাদের জায়গায় রান্না অন্যরকম। সুন্দর করে কুচি কুচি করে ছোটো ছোটো করে কাটছি, কারণ মাছ দিয়ে রান্না করলে ছোটো করে কাটা লাগে, এই জন্য ভালো করে ধুইতেছি পরিষ্কার করে। শ্রাবণ মাসে নিয়ম এটা, মুরব্বী নিয়ম বলে শ্রাবণ মাসে শাপলা না খেলে আর অন্য কোনো মাসে খাওয়া যাবে না। সে আগে করে নিয়মটাই আমরা পালন করতেছি, মুরব্বী কথাই শুনে রাখতেছি। কাজটাও হলো মুরব্বী কাজ, কথা মতো কাজ করলে সে কাজটাও ভালো হয়। মুরব্বী আশীর্বাদ হলো বড় আশীর্বাদ। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে, চুলাটা ধরতেছে না, কারণ প্রচন্ড বাতাস। হঠাৎ করে একদিন আজকে রোদ উঠছে, বাতাস। ঘরের ভিতর কিন্তু রান্না করতেছি, তবু বাতাস। কড়াইটা গরম হয়ে গেছে, আমি বাড়ি খাঁটি সর্ষের তেল দিয়ে দিই। সব হলো মশলা দিয়ে। বন্ধুরা, আমি মাছের মধ্যে কাঁচা কাঁচা সর্ষের তেল হলো মিশিয়ে দিচ্ছি, কারণ আছে, কী কারণে দিচ্ছি আপনার কাছে বলি। মাছটা সুন্দর ভাঙে না, মাছটা আস্তে আস্তে এমন থাকে। তেল দিয়ে মাছ নিলে সুন্দর হলো মাছটা উল্টে আসে করার সাথে ভাঙে না, আর তেল না দিলে না মাছটা ভাঙা যায়, ভাঙবো না। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাছটা ভাজতে ভাজতে কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে, মচমচে মুড়মুড়ি ভাব হয়ে গেছে। মাছটা এইভাবে ভাজে রান্না করলে খুব মজা লাগে বা টেস্টি লাগে। আমি কচকচা মাছ হলো শাপলা দিয়ে চরচড়া রান্না করবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি খাঁটি সর্ষের তেল দিয়ে দিলাম। উপকরণ করে পেঁয়াজ, কাঁচামরিচ, সম্বরা পাতাটা দিয়ে সুন্দর একটা ঘ্রাণ আসে দিলে পারে।
দিয়ে দিলাম, পুরন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজটা, কাঁচামরিচ, পেস্টটা আমার ভাজি হয়ে গেছে। পরিমাণ মতো লবণ, আর হলো ঝালটা যার যার হলো রুচির মতো, মরিচের গুঁড়ো সামান্য পরিমাণে, হলুদটা একটু কম দেওয়া লাগবো, কারণ হলো শাপলার মধ্যে সামান্য একটু নিয়ম দেওয়া লাগে। শাপলার কালারটা ওরকম কালারই থাকবো, কোনো রং হবে না। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, সামান্য করে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেবো। ঠিক আছে, মশলা কালারটা অন্যরকম চেঞ্জ হয়ে গেছে কষাতে কষাইতে। আমি যে শাপলাগুলো ধুয়ে রাখছি, শাপলা দিয়ে দেবো। শাপলা কিন্তু আমি কোনো জল দিই নাই, শাপলাটা ধুইছি, ধোয়া জলে শাপলাটা নরম হয়ে গেছে। চচ্চড়িটা থাকতো কাদা কাদা, যে ভাইয়া রাখছিলাম সে মাছগুলো এখন দিয়ে দেবো। চচ্চড়ি কীভাবে রান্না করে আপনারা দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত। ধনিয়ার গুঁড়ো, জিরা মশলার গুঁড়ো, জিরা মশলা গুঁড়ো হলো মানে যেন চচ্চড়ি হয়ে গেলে পারে, শেষে দিলে পারে ওটা সুন্দর একটা ঘ্রাণ আসে, খাইতেও সুস্বাদু লাগে। এখন আমি যে এখন হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম। চচ্চড়াটা হয়ে গেছে, নামিয়ে দেবো। রান্না শেষ। বন্ধুরা, আমার হলো পাঁচ মেশালি মাছ দিয়ে, বিলের ছোট মাছ দিয়ে আর শাপলা দিয়ে, শাপলাটা না আপনাদের দেখাইতে পারি নাই, কারণ আমরা একলা মানুষ। শাপলা দিয়ে চচ্চড়া রান্না করছি অনেক দিন পর, কারণ এবার বছর তার শাপলা খাইনি, আজকে প্রথম শ্রাবণ মাসে খাওয়া লাগে নিয়ম, সেজন্য আজকে শাপলা দিয়ে রান্না করছি। শাপলা দিয়ে কিন্তু বিভিন্ন প্রকারের সবজি, মাছ রান্না যায় এবং ভেওয়া ভাজা যায়, চচ্চড়ি খাওয়া যায়, ঝোল তরকারি রান্না করা যায়। মানে শাপলা কোনো কিছু ফালানো যায় না, ফুল ডানা ফুল দিয়ে সুন্দর একটা রেসিপি হয়, বড়া, কোনো কিছু ফালানো যায় না। চোকলাটা শুধু চোকলাটা কিন্তু ভর্তা খায় অনেকে, চোকলাটাও ভর্তা ভালো লাগে। তাহলে যে রান্না হয়ে গেছে, আমি এখানে খাওয়া দাওয়া করবো।
বন্ধুরা খুব টেস্টি হয়েছে, কারণ এক বছর পর শাপলা খেলাম, এই জন্য খুবই মজা লাগতেছে। চচড়াটা খুবই মজা হয়েছে। বন্ধুরা আপনারা আপনাদের বাসায় এইভাবে চচড়া রান্না করে খাইয়েন, খাইয়া আমার কমেন্ট করে জানেন কি কি সুস্বাদু লাগে। আজকের মতো আমাদের ভিডিও শেষ বন্ধুরা, আগামী দিন শুভেচ্ছা রইল, আপনারা সবাই ভালো থাকেন।